ভারতের পরমাণু যুদ্ধের নীতি পরিবর্তন করা হতে পারে বলে আভাস দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। উনিশশো আটানব্বই সালে ভারত প্রথম পরমাণু শক্তি অর্জন করে। তারপর এই প্রথম দেশটির পরমাণু নীতি পরিবর্তনের সম্ভাবনা আছে বলে আভাস দেওয়া হলো। কাশ্মীর নিয়ে যখন পাকিস্তানের সঙ্গে ভারতের উত্তেজনা তুঙ্গে, তখন এই কথা জানানো হলো। পশ্চিমাঞ্চলীয় রাজস্থানের পোখরান পরিদর্শনকালে এই আভাস দেন রাজনাথ। উনিশশো আটানব্বই সালে ভারত প্রথম পরমাণু বোমার পরীক্ষা করেছিল পোখরানে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাজনাথ বলেন, এই পর্যন্ত পরমাণু ক্ষেত্র প্রথম হামলা চালানো হবে না বলে নীতি এগিয়েছে। অবশ্য ভবিষ্যতে কি হবে তা সেই সময়কার পরিস্থিতির উপরে নির্ভর করবে। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালে উনিশশো আটানব্বই সালে প্রথম পরমাণু বোমার পরীক্ষা করে ভারত। বাজপেয়ীর প্রথম মৃত্যুবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য পোখরান পরিদর্শন করেন তিনি। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়া এবং কাশ্মীরকে দুই ভাগে বিভক্ত করাকে কেন্দ্র করে নয়াদিল্লির সঙ্গে ইসলামাবাদের উত্তেজনা তুঙ্গে ওঠে। পাক সেনার প্রধান সম্প্রতি বলেছেন, কাশ্মীরের জনগণের ন্যায্য সংগ্রামের শেষ পর্যন্ত তাদের সঙ্গে পাক সেনাবাহিনী থাকবে। এই ক্ষেত্রে দায়িত্ব পালনের জন্য পাক বাহিনী প্রস্তুত রয়েছে এবং এই দায়িত্ব পালনের যে কোনো পন্থা বেছে নেবে তারা। এদিকে ধারণা করা হচ্ছে যে বাজওয়ার এই কথারই জবাব দিলেন রাজনাথ। এদিকে কাশ্মীর নিয়ে ভারতের বিতর্কিত সিদ্ধান্ত ঘোষণার পর পাকিস্তান সরকার সেদেশ থেকে ভারতের হাই কমিশনারকে বহিষ্কার এবং নয়াদিল্লির সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থগিত করা সহ বেশি পদক্ষেপ নেওয়ায় উত্তেজনা তীব্রতর হয়ে উঠেছে। এ অবস্থায় কাশ্মীর সীমান্তে ভারত ও পাকিস্তান সেনাদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। সংবাদ সূত্রে জানা গেছে, সীমান্তে খুব ভারী গোলাগুলি হয়েছে। কাশ্মীর সীমান্তে নতুন করে উত্তেজনা এবং দক্ষিণ এশিয়া পরমাণু শক্তিধর এই দুই দেশের মুখোমুখি অবস্থান থেকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের অভ্যন্তরীণ অবস্থার চিত্র ফুটে ওঠে। ভারতের সরকার ও পার্লামেন্ট সম্প্রতি অপ্রত্যাশিতভাবেই কাশ্মীরি জনগণের বিরুদ্ধে এমন কিছু পদক্ষেপ নিয়েছে যা সাম্প্রতিক দশকগুলোতে নজিরবিহীন ঘটনা। সংবিধান সংশোধন করে জম্মু কাশ্মীরের জন্য বরাদ্দকৃত বিশেষ সুবিধা বাতিল করে দেওয়া হয়েছে। একই সঙ্গে ওই এলাকায় হিন্দুদের জমি কেনার সুযোগ এবং আবাসনের সুযোগ করে দেওয়া হয়েছে বলে, যার উদ্দেশ্য হচ্ছে স্থানীয় কাশ্মীরি জনগণকে পুরোপুরি কোণঠাসা করে রাখা এবং তাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া। বিশেষ করে বিজেপি সরকার সংবিধানের তিনশো সত্তর ধারা বাতিল করার একই সঙ্গে কাশ্মীরে হাজার হাজার অতিরিক্ত সেনা মোতায়েন করেছে, সেখানকার ইন্টারনেট ও টেলিফোন যোগাযোগ বন্ধ করে দিয়েছে এবং গত কয়েকদিনে বিভিন্ন দলের বহু নেতাকে গ্রেফতারও করেছে। প্রধান বিরোধী দল কংগ্রেস কাশ্মীরিদের বিরুদ্ধে সরকারের এই পদক্ষেপকে অত্যন্ত বিপর্যয়কর ও বিপজ্জনক অভিহিত করে এর কঠিন পরিণতির ব্যাপারে হুঁশিয়ারি করে দিয়েছে।
বর্তমানে কাশ্মীরে উত্তপ্ত অবস্থা বিরাজ করছে এবং উত্তেজনার পারদ সীমান্ত এলাকা ছড়িয়ে পড়েছে। এ অবস্থায় পাকিস্তান ও ভারতের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া শুরু করেছে। পরিস্থিতি যা, তাতে অনেকের মতে উত্তেজনা কেবল দুদেশের সীমান্ত এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ইন্টারনেট ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি বেস্টে ম্যাথিউ কেফলাইল তার এক নিবন্ধ লিখেছেন, ভারত সরকারের এই সিদ্ধান্তে গোটা ওই অঞ্চল আবারও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। ভারত বাড়তি সেনা মোতায়েন করা ছাড়াও কাশ্মীরি নেতাদের গ্রেফতার করায় ইন্টারনেট ও টেলিযোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দেয় সেখানকার জনগণ কার্যত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। অধিকাংশ মানুষ এখনো জানে না তাদের ব্যাপারে ভারত সরকার কি সিদ্ধান্ত নিয়েছে। এ অবস্থায় ভারত কাশ্মীর নিয়ে যে দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে এগোচ্ছে, তাতে ওই অঞ্চলে বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হতে পারে। অনেকের মতে গোলযোগ শুধু ওই এলাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে না এবং তারা ভারতের সাম্প্রতিক এসব পদক্ষেপকে গোটা দক্ষিণ এশিয়া আগুন নিয়ে খেলার সঙ্গে তুলনা করেছেন। ভারতের প্রধান বিরোধী দল সরকারের এই পদক্ষেপের তীব্র সমালোচনা করে বলা যায়, বিজেপি সরকার অত্যন্ত বিপজ্জনক খেলায় মেতে উঠেছে। ভারত পাকিস্তান সীমান্তে সংঘর্ষের ঘটনা থেকে বোঝা যায় কাশ্মীর ইস্যুটি কত স্পর্শকাতর হয়ে উঠেছে এবং যে কোনো অযৌক্তিক সিদ্ধান্ত ওই অঞ্চলকে বিপর্যয়ের দিকে ঠেলে দিতে পারে। অর্থনৈতিক উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে বিজেপি দল ক্ষমতায় এসেছিল। এ অবস্থায় কাশ্মীরে উত্তেজনা ছড়িয়ে ও যুদ্ধের দামামা বাজিয়ে বিজেপি সরকার তার এই প্রতিশ্রুতি পালন করতে পারবেন কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এদিকে জম্মু কাশ্মীরের সাংবিধানিক বিশেষ মর্যাদা বাতিল এবং তিন তালাক নিষিদ্ধের মাধ্যমে সরকার একের পর এক সাহসী সিদ্ধান্ত নিচ্ছে বলে দাবি করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, গত সত্তর বছরে যা হয়নি তার সরকার তা সত্তর দিনে করে দেখিয়েছে। ভারতের তিয়াত্তরতম স্বাধীনতা দিবসে বৃহস্পতিবার দিল্লির লালকেল্লায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, ক্ষমতায় প্রত্যাবর্তনের দশ সপ্তাহের মধ্যে আমরা বড় সিদ্ধান্ত নিয়েছি মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে। তিনশো সত্তর ধারা ও পঁয়ত্রিশের এই ধারা বাতিল এবং তিন তালাক নিষিদ্ধ করা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। সর্দার বল্লভভাই প্যাটেলের দেখা ইউনাইটেড ইন্ডিয়ার স্বপ্ন পূরণ করতে তিনশো সত্তর ধারা বাতিল করা হয়েছে বলে তিনি জানান। সংসদে দুই তৃতীয়াংশ ভোট পেয়ে এই বিল পাশ হয়েছে একথা মনে করিয়ে প্রধানমন্ত্রী বলেন, তার মানে সকলেরই মনে এটা ছিল, কিন্তু কেউ উদ্যোগটা নিতে চায়নি। তিনি আরো বলেন যে যারা তিনশো সত্তর ধারাকে সমর্থন করছেন তাদের কাছ থেকে দেশ জানতে চায়, যদি এটা এতই অত্যাবশ্যক এবং জীবন পরিবর্তনশীল বলে আপনাদের বিশ্বাস, তাহলে কেন সত্তর বছর এটা অস্থায়ী থেকে গেল? কেন আপনাদের বিপুল জনসমর্থনকে কাজে লাগিয়ে একে স্থায়ী করলেন না?
স্বাধীনতা দিবসের বক্তৃতায় প্রধানমন্ত্রী বলেন, চিফ অব ডিফেন্স স্টাফ নামক একটি নতুন সামরিক পদ তৈরি করতে যাচ্ছে সরকার। এই পদে বহাল ব্যক্তি তিনটি সামরিক বিভাগেরই প্রধান হিসেবে গণ্য হবেন। তিন বাহিনীর সমন্বয়ে কাজ করবে চিফ অব ডিফেন্স। এছাড়া ভারতীয় স্থল বাহিনী, নৌসেনা ও বিমান বাহিনীর আধুনিকীকরণ করা হবে বলেও তিনি জানান। মোদী আরও বলেন, সরকারের কর্মকাণ্ড ভারতবাসীকে চারবার চমকে দিয়েছে, আমার উপর আস্থা রাখুন আপনারা। তিনি আরও বলেছেন যে আগামী দিনে সন্ত্রাসবাদ দমনের সরকার একের পর এক করা পদক্ষেপ নেবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা দেশ এক হয়ে লড়াই করছে। কোনোভাবে কোনো পরিস্থিতিতেই সন্ত্রাসবাদকে মদদ দেওয়া যাবে না।